আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি শাহ্ ইরানী (রঃ) মাজার জিয়ারত করতে। অনেকদিন ধরেই এই জায়গায় আসার নিয়ত ছিল, আলহামদুলিল্লাহ আজ সেই সুযোগ হয়েছে। সবার আগে আপনাদের আমাদের চারপাশটা একটু দেখাচ্ছি। এখানে একটি বড় পুকুর আছে, পাশে সুন্দর সিঁড়ি, সেখানে মানুষ এসে গোসল করে, ওযু করে। পুকুরটা সত্যিই অনেক বড় এবং মনোরম পরিবেশে ঘেরা। আমিও এই পুকুরে উজু করে নিলাম। চারপাশটা আবার দেখাচ্ছি, সবুজে ঘেরা, একদম শান্তিপূর্ণ পরিবেশ। এরপর আমি রওজাখানার ভিতরে ঢুকলাম। ভেতরে ঢুকে সবার জন্য দোয়া করলাম এবং নিজের জন্য দোয়া করলাম। রওজাখানার ভেতর থেকে বের হয়ে সামনে বসার জায়গা ছিল, কিছুক্ষণ বসলাম। এরপর আমরা চললাম রান্না বান্নার প্রস্তুতি নিতে। আমরা রান্না করে নিজেরা খাবো এবং কিছু তাবারক হিসেবে মাজারে আগতদের মাঝে বিতরণ করব। রান্নার জন্য সবাই দায়িত্ব দিল আমাকে, আর আমি শুরু করলাম মুরগি বিরিয়ানি রান্না। প্রথমে মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম, এরপর চাল দিয়ে বিরিয়ানি প্রস্তুত করলাম। একটু একটু করে সব কিছু গুছিয়ে আমাদের রান্না শেষ হলো। রান্না শেষ করে আমরা গাছের নিচে বসে একসাথে খেতে শুরু করলাম। এরপর প্রস্তুত তাবারক মাজারে দিয়ে এলাম। আল্লাহ যেন কবুল করেন। এই ছিল আজকের মাজার জিয়ারতের গল্প। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমাদের সাথেই থাকুন। আরও অনেক সুন্দর ভ্রমণ ও জিয়ারতের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোন মাজারের ভিডিও দেখতে চান কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।